SR Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আমরা যেহেতু Crypto কাজ করি, তো Crypto কাজ করতে গেলে অনেক সময় আমাদের গ্যাস ফি হিসাবে বা যে কোনো কারণেই কিন্তু আমাদের কিন্তু USDT যে ডলারটা আছে এই ডলারটা কিন্তু আমাদের প্রয়োজন হয়ে যেতে পারে। এ কারণে কিন্তু অনেকেই কিন্তু এই USDT কোথা থেকে কিনবেন বা কোনো গ্রুপ থেকে বা যে কোনো জায়গা থেকে আপনি কিনতে গিয়ে আপনি কিন্তু ধরা খেয়ে থাকেন। এই কারণে কিন্তু অনেকেই রিস্কের ভিতর থাকেন এবং টেনশান করেন বা একটা প্যারার ভিতর থাকেন যে আমি কিভাবে ডলারটা ক্রয় করব। তো ফ্রেন্ডস, আমি আজকের এই ভিডিওতে সুন্দরভাবে Binance যে P2Pটা আছে, এই P2Pর মাধ্যমে আপনি কিভাবে USDT ক্রয় করবেন সে প্রসেসটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো অবশ্যই ভিডিওটা কিন্তু একটু লং হবে, ঠিক আছে? তো যাদের প্রয়োজন আছে ভিডিওটি দেখার তারাই শুধুমাত্র ভিডিওটি ওয়াচ করুন। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আপনাকে কিন্তু আপনার একটা বিকাশ অথবা আপনার একটা নগদ অ্যাকাউন্ট থাকা লাগবে। তো এগুলো আপনি কিন্তু ক্রিয়েট করে নেবেন আপনার বিকাশ অথবা নগদ। তো যে নাম্বারটাতে আপনার বিকাশ অথবা নগদ আছে, আমি কিন্তু আজকে বিকাশের মাধ্যমে দেখাবো। তো অবশ্যই কিন্তু নগদ এবং বিকাশ, রকেট এগুলো সেম প্রসেস, ঠিক আছে? তো আমার যেহেতু বিকাশের টাকা আছে, আমি বিকাশের মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস, আপনি কি করবেন, প্রথমে আপনাকে সর্বপ্রথমে Binance এ পেমেন্ট মেথড আছে একটা, সেটা আপনাকে কিন্তু সেট আপ করতে হবে। তো তার কারণে আপনি Binance আসবেন, Binance ওপেন করার পর এই ডান দিকে অ্যাসেটে আসবেন এবং এখানে যে ফান্ডিং লেখা আছে এই ফান্ডিংয়ের উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনি এই P2P অপশানটা পেয়ে যাবেন। অথবা আপনি যে হোম অপশান আছে, হোম অপশানে এসে আপনি বাম দিকে এই যে এই অপশানে একটা ক্লিক করবেন, এখানে লক্ষ্য করুন এই যে P2P option আপনি পেয়ে যাবেন। এই দুই জায়গাতে কিন্তু আপনি P2P অপশানটা পাবেন, যে কোনো এক জায়গাতে আপনি P2Pতে প্রবেশ করবেন। তারপর ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন এখানে আছে বাই এবং ডান পাশে আছে সেল। আমি এই ভিডিওর মাধ্যমে আজকে আপনাকে বাই করা দেখাবো, অর্থাৎ কিভাবে আপনি ডলারটা কিনবেন সে প্রসেসটা দেখাবো এবং অন্য আর একটা ভিডিওতে আমি সেল করা অপশানটা দেখিয়ে দেবো। তো ফ্রেন্ডস, এখানে বাই করার অপশান আছে এবং এখানে লক্ষ্য করুন ডান দিকে বিডিটি লেখা আছে। এখানে যদি আপনার অন্য কোনো কারেন্সি থাকে আপনি এখানে সিলেক্ট করে নেবেন বিডিটি, সার্চ করবেন, দিয়ে অপশানটার উপর একটা ক্লিক করবেন, তাহলে আপনার বিডিটি অপশান চলে আসবে। এখানে বাংলাদেশে যতগুলো Binance এর ইগুলো ট্রেডারগুলো আছে, ডলার বাই সেলের যে ট্রেডারগুলো আছে তারা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন তাদেরকে। এবং এগুলো করার আগে প্রথমে আপনাকে এই যে 3 ডটের উপর একটা ক্লিক করবেন এবং এখানে লক্ষ্য করুন পেমেন্ট মেথড লেখা আছে, এই অপশানটার উপর একটা ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন আমার কিন্তু তিনটা আইডি সিলেক্ট করা আছে, রকেট, নগদ এবং বিকাশ। এখানে আপনাকে প্রথমে আইডিগুলো সিলেক্ট করতে হবে। এর জন্য অ্যাড পেমেন্ট মেথডের উপর একটা ক্লিক করবেন এবং আপনি বিকাশ বা নগদ যেটা আপনি সিলেক্ট করতে চান সেটা করে দিবেন। যে নাম্বারটা আপনি দিবেন, নাম্বারে আপনার একটা ভেরিফিকেশান কোড যাবে, সে ভেরিফিকেশান কোডটা আপনি দিয়ে দিবেন, তাহলে আপনার এখানে কিন্তু অ্যাড পেমেন্ট মেথডটা হয়ে যাবে। তো ফ্রেন্ডস এটা করার পরেই আপনাকে কিন্তু এখন ডলার আপনাকে বাই আপনি করতে পারবেন অথবা সেলও করতে পারবেন। তো আমি বাই করা দেখাচ্ছি। এ কারণে আপনাকে এখানে লক্ষ্য করুন যে বিকাশ লেখা আছে, আমি যেহেতু বিকাশের মাধ্যমে করবো এই জন্য আমাকে বিকাশগুলো দেখতে হবে। এবং এখানে লক্ষ্য করুন বিকাশ ছাড়াও কিন্তু নগদ পাবেন আপনি, রকেট পাবেন। এই ডিফারেন্স এখানে লক্ষ্য করুন এটা কিন্তু নগদ বায়ার। এরকম আপনি বিকাশ, নগদ অনেক রকম আপনি বায়ারকে কিন্তু বায়ার অথবা সেলারকে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আমি কিন্তু প্রায় $71 অর্থাৎ $71 মতন কিন্তু আমি ক্রয় করব। তো সেই হিসাবে আমায় কিন্তু বায়ারটা অথবা সেলারটা কিন্তু চুজ করতে হবে। তো কীভাবে চুজ করবেন লক্ষ্য করুন এখানে এই বায়ারটা যদি কথা বলি, সে কিন্তু 15 মিনিট এখানে লেখা আছে, 15 মিনিটের ভিতরে আমাকে পেমেন্ট করবে এবং তার পার্সেন্টেজ 100% আছে এবং সে 104টা কিন্তু ট্রেড করেছে এবং তার রেট দেখাচ্ছে এখানে 126.50 টাকা। এবং তার নিচেই লক্ষ্য করুন লিমিট লেখা আছে, এখানে লেখা আছে বিডিটি 5000 থেকে 25,000, অর্থাৎ আপনি 5000 থেকে 25,000-এর ভিতর তার সাথে কিন্তু বাই সেল করতে পারবেন, এর বেশি অথবা এর কমে আপনি কিন্তু পারবেন না। এভাবে আপনাকে কিন্তু আপনার ইচ্ছা অনুযায়ী আপনাকে চুজ করে নিতে হবে। ধরুন আপনি যদি 2000 টাকার ভিতরে আপনি ডলার কিনবেন তাহলে কিন্তু এর কাছ থেকে কিন্তু আপনি নিতে পারবেন না, কারণ এর লিমিট আছে 5000 এবং সর্বোচ্চ আছে 25,000। এখন ধরেন আপনি হয়তো 30,000 টাকার ডলার কিনবেন, তাহলে আপনি কিন্তু এর কাছ থেকে নিতে পারবেন না। আপনি এর কাছ থেকে নিতে পারবেন এই যে 5000 থেকে 25,000 টাকার ভিতরে। তো আমাকে সেরকম একটা ম্যান খুঁজে নিতে হবে। তো ফ্রেন্ডস আমি কিন্তু এখানে এই বায়ারটাকে চুজ করে নিয়েছি। এখানে তার ট্রেড আছে 3000 মতন এবং পার্সেন্টেজ 97% এবং এখানে তার লিমিট 8000 থেকে 24,000 টাকার ভিতরে এবং সে পেমেন্ট করবে 15 মিনিটের ভিতরে। তো ফ্রেন্ডস এই বাই অপশানে একটা ক্লিক করে দিতে হবে। তারপর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন তার যে রিকোয়ারমেন্ট যেগুলো আছে, যে নাম্বার দিয়ে টাকা দিবেন সে নাম্বারটি চ্যাট বক্সে দিন, সে নাম্বারটি চালু থাকতে হবে, কল দিয়ে ভেরিফাই করা হবে। এরকম আপনি কিন্তু মনে করেন যে যেগুলো আপনি যে বায়ারকে আপনি চুজ করেন না কেন তার এখানটা আপনি কিন্তু পড়ে নেবেন এবং সে শুধুমাত্র বিকাশ পার্সোনালে টাকা নেবে, কিন্তু সে হয়তো আমাকে এক্সট্রা কোনো পে দিতে হবে, মানে সেন্ড মানি খরচটা তাকে কিন্তু দিতে হবে। এটা আপনি লক্ষ্য করে নেবেন। এবং এখানে যে বাই USDT আছে এটার উপর একটা ক্লিক করে দিবেন। আপনি যদি কোনো এরকম কোনো বায়ার পান যে বিকাশ এজেন্ট, তাহলে আপনাকে ক্যাশ আউট করতে হবে, আপনি ক্যাশ আউট করে নেবেন। আর যদি এরকম পার্সোনাল কাউকে পান যে বিকাশ পার্সোনাল, তাহলে তাকে যে সেন্ড মানি যে খরচটা ক্যাশ আউটের সে খরচটা কিন্তু আপনাকে দিতে হবে। তো এখানে আপনি সিলেক্ট করে নেবেন যে আপনি কত ডলার নেবেন, তা আমি সিলেক্ট করে নিচ্ছি। তারপর ফ্রেন্ডস প্লেস অর্ডার আছে, এই প্লেস অর্ডারে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। তারপর ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন এই যে চ্যাট যে অপশানটা লেখা আছে ওই অপশানের উপর একটা ক্লিক করে দিতে হবে, তাহলে আমি কিন্তু তার সাথে চ্যাট করব। তো অবশ্যই কত সময় কিন্তু এখানে নাম্বার দেওয়া থাকে, যে নাম্বারে আপনি করে দিবেন, আগেই ক্যাশ আউট এগুলো কোনো কিছু করবে না, তার সাথে আগে চ্যাট করবেন। দেখেন সে কিন্তু লাইনে আছে, আমাকে নাম্বার দেন কল দিব লেখা আছে। অনেকে কল দেয় আবার অনেকে কল দেয় না। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, সে কিন্তু আমাকে কল দিতে পারে, সে যেহেতু কল দিবে বলেছে তো কলটা করেই নিক, তার সাথে আমি কথাটা বলে নিচ্ছি। তো ফ্রেন্ডস সে কিন্তু আমাকে কিছুক্ষণ আগেই মানে এখনই কিন্তু কল দিয়েছিল না নাম্বার থেকে, এই যে আমাকে কিন্তু বিকাশ পার্সোনাল নাম্বার দিল। এবং এখানে লক্ষ্য করুন আমার কিন্তু 8,949 টাকা তাকে পে করতে হবে, কিন্তু সে আমাকে ফোন দিয়ে বললো যে মোট আমাকে খরচ 9,115 টাকা তাকে কিন্তু দিতে হবে। তো আমি নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি করার পর ফ্রেন্ডস আপনি সরাসরি যে বিকাশ আপনার অ্যাকাউন্টটা আছে বিকাশ অ্যাকাউন্টে আপনি প্রবেশ করবেন এবং সে যেহেতু আপনাকে সেন্ড মানি করতে বলেছে অবশ্যই আপনি সেন্ড মানিতে একটা ক্লিক করে দেবেন। তারপর ফ্রেন্ডস এখানে ইন্টার অ্যামাউন্ট, ইন্টার নাম্বারটা আপনি পেস্ট করে দেবেন। তারপর ট্যাপ টু কন্টিনিউ। তো ফ্রেন্ডস অবশ্যই আপনি নাম্বারটা ভালোভাবে চেক করে নেবেন। তারপর এখানে অ্যামাউন্ট আপনাকে যত বলেছে আপনি তত অ্যামাউন্টটা আপনি দিয়ে নেবেন। তারপর ফ্রেন্ডস এই যে প্রসেস লেখা আছে এটার উপর একটা ক্লিক। তারপর ফ্রেন্ডস আপনার ব্যালেন্সটি ট্রান্সফার করা হয়ে গেলে যে আমার লক্ষ্য করুন সাকসেসফুল আছে, আপনি অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট দেওয়ার পর আপনি আবার Binance এ ব্যাক যাবেন এবং Binance এ গিয়ে এই যে প্লাস আইকনে একটা ক্লিক করবেন। তারপর এই যে এই গ্যালারি অপশানে একটা ক্লিক করবেন। তারপর আপনি আপনার ছবিটা সেন্ড করে দিবেন, যে কনফার্ম অপশানে একটা ক্লিক করবেন।
তারপর ফ্রেন্ডস তাকে আপনি একটা নক দিবেন যে ভাই ডান আমার হয়ে গেছে। আবার আপনি হয়তো নাম্বারটা দিয়ে দিলেন যে আপনার এই নাম্বার থেকে টাকাটা গিয়েছে, আপনি সেই নাম্বারটা দিয়ে দিবেন। আর অবশ্যই আপনারা সেই নাম্বারটা ইউজ করবেন যে নাম্বারটা আপনার অ্যাড মানিতে সেট করা আছে, সেই নাম্বারটাই আপনি সর্বদা ইউজ করবেন। এছাড়া অন্য কোনো নাম্বার আপনি ইউজ করবেন না। আমি কিন্তু তাকে চ্যাট অপশানে লিখে দিলাম যে ভাই এই নাম্বার থেকে কিন্তু টাকাটা গিয়েছে। সেই আমাকে বললো যে রিসিভ করে নিয়েছে। রিসিভ করার পরে আপনি ব্যাক আসে এখানে যে ভিউ পেমেন্ট মেথড আছে এই অপশানে একটা ক্লিক করে দিবেন। তারপরে যে ট্রান্সফার নোটিফাই সেলার এটার ওপর একটা ক্লিক করে দিবেন। এখানে ফ্রেন্ডস কিছুক্ষণ আপনি ওয়েট করবেন, সে আপনাকে কিন্তু ডলারটা রিলিজ করে দিবে। এখানে ফ্রেন্ডস আপনি অপেক্ষা করতে করতে মাঝে সাঝে আপনি এরকম একটা টান দিয়ে আপনি রিফ্রেশ করবেন যে আপনার ডলারটা আসছে কিনা। যে ফ্রেন্ডস লক্ষ্য করুন, আমার কিন্তু চোখের সামনে আপনি দেখতে পাচ্ছেন আমারটা কিন্তু ডলার এখানে $71 আমি যেটা করেছিলাম আমার ফান্ডিং অ্যাকাউন্টে কিন্তু অ্যাড হয়ে গেছে। সে যেহেতু আমার সাথে তাড়াতাড়ি লেনদেন করেছে এবং ভালো ব্যবহার করেছে, আমি তাকে একটা পজিটিভ ফিডব্যাক দিয়ে দেবো। আপনিও সকলকে একটা পজিটিভ ফিডব্যাক দিয়ে দিবেন। ফার্স্ট ট্রানজ্যাকশন আপনার ইচ্ছা মতো এগুলো দিয়ে দিতে পারেন। আপনার যদি মন না চায় আপনি না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো ফ্রেন্ডস পজিটিভ ফিডব্যাক দেওয়া হয়ে গেছে। আমি এখন একটু ব্যাক যাব, আপনাদেরকে দেখাচ্ছি যে আমার ডলারটা এসেছে কি না, ঠিক আছে। তার জন্য অ্যাসেটে আসবেন, অ্যাসেটে আসার পর আপনি যে ফান্ডিংয়ে আসবেন এবং এখানে একটা রিফ্রেশ করবেন। এই যে ফ্রেন্ডস রিফ্রেশ করার পরেই আপনি লক্ষ্য করুন এখানে কিন্তু আমার $71 আমি যেটা অর্ডার করেছিলাম, আমি সুন্দরভাবে আমি Binance এর মাধ্যমে কোনো ঝামেলা ছাড়াই কিছুক্ষণের ভিতরে আমি কিন্তু ডলারটা কিনে নিতে পেরেছি। তো ফ্রেন্ডস ভিডিওটি এতদূর পর্যন্ত ছিল। অবশ্যই আপনারা Binance P2Pর মাধ্যমে ডলার বাই সেল করবেন, এছাড়া অন্য কোথাও আপনারা কিন্তু ডলার বাই সেল করতে যাবেন না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।